কবিতা আর_এক_ভারতবর্ষ, কলমে আজিজুল হক, উচ্চারণে আমি Surajit Das। একটা নিঃসঙ্গ রাত, আমার সঙ্গে নির্ঘুম কাটে তার। আকাশের নক্ষত্র আর চাঁদের কলঙ্কগুলো আলো ধরে ডুয়ার্সের অভিশপ্ত কোন এক অসুর জাতির মুখে। মা দুর্গার ছেলেমেয়েরা মিছেই থাকে দুধে ভাতে। আমি একা একী রাতের সান্নিধ্যে খুঁজে পাই পাইন পিয়ালের মাঝে সাঁওতালি যুবতীর বুকের পাঁজর ছুঁয়ে হাড় বেরোনোর স্যাঁতস্যাঁতে ভারতের মানচিত্র। বাবুরা আসে, কেউ হাড়িয়া, কেউ বা মহুয়ার গন্ধে মেতে ওঠেন, গল্প লিখেন, কবিতা নিয়ে কাটাছেঁড়া করেন। বাজারে বিক্রি হয় আদিবাসী যুবতীর সৌন্দর্যের লোমহর্ষক বর্ণনা। পয়সা গোনেন সুবোধ বালকেরা। আমরা নির্বোধের মতো মিছিলে পা মেলাই। একটা একা একী নিঃসঙ্গ রাত, কত কষ্ট তার বুকে, একলাই সে দুঃখ বয়ে নিয়ে কাঁদে সারা রাত। আমার মতো একলা একা একী দুপেয়ালা হারিয়াই গলা ভিজিয়ে শহরে বাবুরা ভারতবর্ষ খুঁজতে আসেন আদিবাসী যুবতীর ঘাম মেশানো মাটিতে। একটা রাত একা একী অনেক কথা বলে আমার মতো, আমার সঙ্গে, আমাদের মতো ডুয়ার্সের জঙ্গলের সঙ্গে।